ভাই দেখেন অস্থির মাশাআল্লাহ, দেখেন বাস্তব, দেখেন খুবই সুন্দর কিন্তু একটা থ্রি পিস।
ফুলগুলা দেখাই দেন ভাই, পুরো বাস্তবের মতো বোঝা যাইব জন্য।
আর নিচেটা থাকতেছে হাতার অংশ।
এই যে ভাই দেখেন ভাই, এই যে কাজগুলা দেখাই দেন ভাই।
ওরে ভাই এটা কি ভাই দেখেন কাজ ভাই, কাজও ভাই দেখেন রে ভাই অস্থির একটা বাটিক কালেকশন মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন ভাই, বাটিকের সামনে দেখেন ভাই, এই গলার কাজটা দেখেন ভাই, দোকান
দেখেন রে ভাই কত সুন্দর। 8-9 নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান, যারা কিনা আসতে চাইতেছেন।
ভিতরে অনেক ভালো মানের একটা থ্রি পিস।
ওয়াও দেখেন সিম্পল কাজের ভিতরে খুবই সুন্দর। হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আবারও স্বাগতম।
পুরো শুট দেওয়া যাবে না।
আর আজকে কিন্তু একদম কিন্তু দেখেন একদম ইন্ডিয়ান 4 পিস নিয়ে আসলাম। এই দেখেন একদম কিন্তু খুবই গর্জিয়াস কিন্তু 4 পিস থাকতেছে। এদিকে কিন্তু হাজার হাজার কালেকশন 4 পিসের নতুন নতুন কালেকশন। এরকম নতুন নতুন কালেকশন পেতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আজকের ভিডিওতে কিন্তু একদম কিন্তু ভরপুর কালেকশন থাকবে, একদম কিন্তু ডিসকাউন্ট মূল্যে থাকবে। আর এইসব কালেকশন দেখাইতে সহযোগিতা করবেন রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাই আজকে তো আপনার শপে একদম ভরপুর দেখতেছি একদম 4 পিসের কালেকশন।
জি ভাই,
তো ভাই এইসব কি ভাই আপনারা নিজেরাই ইম্পোর্ট করেন ভাইয়া?
জি ভাই, আমাদের নিজস্ব ইম্পোর্টার, ঠিক আছে?
এই দেখেন ভাইরা কিন্তু একদম নিজেরাই ইম্পোর্ট করে। তো এর থেকে কিন্তু আমরা কিন্তু অল্প কিছু কালেকশন দেখবো না ভাইয়া?
জি ভাই,
তারপর ভাই এটা প্রথম আজকের ভিডিওর প্রথম কি কালেকশন রাখছেন ভাইয়া?
সর্বপ্রথমে ভাই লোন কালেকশন দেখাবো ডিজিটাল প্রিন্টের।
এই দেখেন লোনের একটা কালেকশন কিন্তু, ওয়াও দেখেন, ওরে ভাই দেখেন অস্থির মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে ভাই দেখেন ভাই, ফুলগুলা দেখাই দেন ভাই, পুরো বাস্তবের মতো বোঝা যাইব।
দেখেন বাস্তব ফুলের মতো কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন। তারপরে এই দেখেন একটা ওড়নাটা দেখেন,
উন্নাটা দেখেন ভাই, উন্নাটা অনেক সুন্দর একটা উন্না, উন্না তো থাকবো ফুল। এই যে দেখেন ভাই, পুরো উন্না জুড়ে ফুল থাকবো।
ওয়াও দেখেন এই যে দেখেন ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্ট, ফুললি ডিজিটাল। তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাইয়া?
আর এটা রেটটা মাত্র 750 টাকায় দিতেছি ভাই।
অনলি 750, অনলি 750 টাকা।
জি ভাই, জি।
ওয়াও দেখেন একদম ডিজিটাল প্রিন্টের থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 750 টাকায়। তারপরে ভাই কি কালেকশন আছে ভাইয়া?
এই যে ভাই দেখেন কালামকারী ড্রেস নিয়েছি, একবারে আপডেট একটা ড্রেস।
এই যে দেখেন একদম আপডেট থ্রি পিস না ভাইয়া? এই যে দেখেন একদম কিন্তু আপডেট থ্রি পিস মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন।
এই যে দেখেন ভাই, এই যে ভাই দেখেন, একবারে ফ্রি সাইজ হবো, যত মোটা লম্বা হোক সবার জন্য।
ওয়াও দেখেন খুবই সুন্দর কিন্তু একটা থ্রি পিস। আর নিচেটা থাকতেছে হাতার অংশ, আর এটার ওড়নাটা দেখাই দেন, ওড়নাটা দেখেন খুবই সুন্দর, আনকমন একটা ওড়না মাশাআল্লাহ।
এই যে উন্নাটা দেখেন ভাই, এই যে একবারে বিশাল বড় একটা উন্না।
দেখেন রে ভাই ওড়নার কালেকশন দেখেন কত সুন্দর, ওয়াও। তারপর ভাই এটা রেট নিচ্ছেন কত টাকা ভাইয়া?
আর এটা রেটটা মাত্র 520 টাকায় দিতেছি ভাই।
অনলি 520 টাকা, অনলি 520 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Kalamkari three piece, viral three piece Kalamkari, শুধুমাত্র 520 টাকা।
জি ভাই।
তারপরে ভাই এটা কি কালেকশন আছে?
এই যে দেখেন ভাই, আপডেট একটা ড্রেস নিয়ে এসেছি ভাই।
এই দেখেন ভাই, ওরে ভাই এটা কি ভাই দেখেন কাজ ভাই, কাজও আছে দেখেন একদম কিন্তু ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ, অল ওভার আরি কাজ করা।
এই যে ভাই দেখেন ভাই, এই যে কাজগুলা দেখাই দেন ভাই। জি ভাই, এটা কিন্তু সামনে কাজ করা না, মানে অল ওভার কাজ করা, সামনে পিছে হাতায় উন্নায় সব। এই যে দেখেন ভাই, জি ভাই, এই যে হাতায় কাজ করা থাকবে এবং ব্যাক পার্টও কাজ করা থাকবে।
এটা তো ভাই সিকোয়েন্সের কাজ করা দেখতেছি, সুতার কাজও দেখতেছি। এই দেখেন ব্যাক প্যাডে কাজ করা রয়েছে, খুবই সুন্দর, ওয়াও।
জি ভাই, এটা উন্না সহ কাজ করা হবে ভাই।
এই যে ওড়না তো কাজ করা ভাই, ওরে ভাই দেখেন
এটা উন্না, জি ভাই, উন্না সহ কাজ করা হবে, মানে এ টু জেড, সামনে পিছে হাতায় উন্নায় সব কাজ থাকবে। এই যে ভাই উন্নাটা দেখেন ভাই।
আল্লাহ, দেখেন সব কিন্তু কাজ করা রয়েছে, খুবই সুন্দর ভাইরাল একটা থ্রি পিস, ম্যাজিক বলের ভিতরে আরি কাজ করা, অল ওভার আরি কাজ করা থ্রি পিস। ভাই কত নিতেছেন ভাই এটা?
আর এটা রেটটা মাত্র 750 টাকায় নিতে পারবেন।
অনলি 750, অনলি 750 টাকা কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটি আনকমন থ্রি পিস।
জি ভাই।
তারপর ভাই এটার পরে আর কি কালেকশন আছে ভাই?
এই যে ভাই দেখেন ভাই, বাটিক নিয়ে এসেছি ভাই, দেখেন ফ্লেক্সিবল বাটিক অনেক।
বাটিকের কালেকশন দেখেন, ওয়াও দেখেন, ওরে ভাই দেখেন রে ভাই, অস্থির একটা বাটিক কালেকশন মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন ভাই, বাটিকের সামনে পিছে একরকম থাকবো, এই যে সামনে পিছে সেম।
সামনে পিছনে সেম পার্ট না ভাই?
জি।
এই দেখেন সেম টু সেম থাকতেছে,
আর এটা আপনার হাতার কাপড় আলাদা, এই যে সেলোয়ার, এই যে হাতার কাপড় আলাদা, একবারে ফ্রি সাইজ।
সালোয়ার সম্পূর্ণ ম্যাচিং, আর হাতের কাপড় থাকতেছে আলাদা। আর এটার এই দেখেন ওড়নাটা দেখেন ভাই, অস্থির মাশাআল্লাহ, অস্থির একটা ওড়না, খুবই সুন্দর।
এই যে উন্নাটা দেখেন, উন্নাটা পুরা 5 হাতের উন্না হবে।
ওয়াও দেখেন ভাইরাল থ্রি পিস মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, খুবই আনকমন একটা কিন্তু বাটিক নিয়ে আসলো ভাই, একদম বেক্সি বয়েলের ভিতরে না ভাই, কাপড়টা খুবই আরামদায়ক, একদম অরিজিনাল বেক্সি বয়েলের কাপড়।
এই যে উন্নাটা দেখেন ভাই, অনেক আনকমন একটা ড্রেস। জি ভাই, অরিজিনাল বেক্সি বয়েলের কাপড়ের এটা।
ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
আর এটা রেটটা 580 টাকায় দিতেছি মাত্র ভাই।
অনলি 580 টাকা, অনলি 580 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি ভাই।
এরকম রিজনেবল প্রাইসে থ্রি পিস পেতে অবশ্যই কিন্তু আমাদের পেজটি ফলো দিবেন এবং কিন্তু হালাল কালেকশনে কিন্তু যোগাযোগ করবেন। আর হালাল কালেকশনে যোগাযোগ করলে আপনারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে থ্রি পিস পেয়ে যাবেন। তারপরে ভাই হাতে কি কালেকশন আছে ভাই?
এই যে ভাই দেখেন বিবেকের ডিজিটাল থ্রি পিস
এই দেখেন বিবেকের ডিজিটাল থ্রি পিস কিন্তু খুবই সুন্দর। ওয়াও দেখেন, ওরে ভাই এই যে দেখেন রে ভাই কত সুন্দর,
দেখেন ভাই, ড্রেসটা দেখলে বুঝতে পারবেন। এই যে ভাই দেখেন ভাই, এই গলার কাজটা দেখেন ভাই, ফুল বডিতে আপনার কাজ থাকবে, ফুল বডিতে নিখুঁত সুতার কাজ থাকবে।
ওয়াও পুরো বডিতে গর্জিয়াস কাজ করা যদি খুঁজেন তাদের জন্য কিন্তু আজকের এই কালেকশনটা। এই যে দেখেন, ওরে ভাই দেখেন কি কালেকশন দেখেন ভাই, অস্থির কালেকশন ভাই, জাস্ট ওয়াও, মানে এটা বলার মতো না ভাই, কোনো বলার ভাষার মতো না।
এই যে পিছনের পাটটা থাকবে আপনার প্রিন্টের।
এই যে দেখেন এটা ওড়নার কালেকশন দেখেন, ওয়াও দেখেন পুরো পাঁচ হাতের নামার জন্য দেখেন কত সুন্দর কাজ করা রয়েছে, একদম কিন্তু ভাইরাল একটা থ্রি পিস, খুবই ভাইরাল, একদম আনকমন একটা থ্রি পিস মাশাআল্লাহ।
এই যে উন্নাটা দেখেন ভাই, উন্নাটা কাজ থাকবে, এই যে কাজ সহ ডিজিটাল প্রিন্টের।
তারপর ভাই এটা রেট নিয়েছেন কত টাকা?
আর এটার রেটটা মাত্র 800 টাকায় দিতেছি।
অনলি 800 টাকা, অনলি 800 টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন, একদম বিবেকের ভাইরাল ওড়না কাজের থ্রি পিস ডিজিটাল প্রিন্টের।
জি ভাই।
তারপর ভাই যারা কিনা আপনার দোকানে সরাসরি আসবো তাদেরকে তো আপনার দোকানের নাম ও লোকেশনটা বলে দিবেন।
আমাদের দোকানের লোকেশনটা হলো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলায় হালাল কালেকশন 8 ও 9 নাম্বার থ্রি পিসের দোকান।
8 9 নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। যারা কিনা আসতে চাইতেছেন অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আসতে পারবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে এবং নিত্য নতুন কালেকশন পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো যারা কিনা সরাসরি শপে আসবেন তারা এই লোকেশনে চলে আসবেন এবং আরো বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং যদি আপনারা না আসতে পারেন তাহলে কিন্তু সেক্ষেত্রে বাংলাদেশের 64 জেলায় শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্সে বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসে বা হোম ডেলিভারিতে কিন্তু থ্রি পিস পাঠিয়ে থাকে। তো যারা কিনা না আসতে পারে তারা কিন্তু অবশ্যই মাত্র 510 টাকা অ্যাডভান্সে আপনারা কিন্তু লক্ষাধিক টাকার থ্রি পিস কিন্তু পারচেজ করতে পারতেছেন। তারপরে ভাই এটার কি কালেকশন আছে দেখা যান, এই যে দেখেন ভাই, ওয়াও দেখেন সিম্পল কাজের ভিতরে খুবই সুন্দর একটা থ্রি পিস কিন্তু থাকতেছে।
এই যে ভাই দেখেন ভাই, হালকা কাজের ভিতরে অনেক ভালো মানের একটা থ্রি পিস, শুধু গলায় আর নিচে কাজ করা থাকবে।
ওয়াও জাস্ট ওয়াও, দেখেন নিচের কাজগুলি দেখেন খুবই সুন্দর, খুবই আনকমন একটা থ্রি পিস মাশাআল্লাহ।
নিচের কাজটা দেখা দেন ভাই,
তারপর এটা ওড়নাটা দেখেন,
এই যে ওন্নাটা দেখেন ভাই, এই যে ভাই দেখেন বিশাল বড় একটা ওন্না হবে।
এই যে দেখেন রে ভাই ওড়নাটা দেখেন কত সুন্দর, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না। তো ভাই এটা রেট দিতেছেন কত টাকা?
আর এটা রেটটা মাত্র 750 টাকা দিতেছি।
মাত্র 750, অনলি 750।
জি ভাই, জি ভাই, অবশ্যই ভাই নিতে পারবেন।
ভাই দিতে পারবেন তো ভাই? এই যে দেখেন একদম কিন্তু 750 টাকায় তো পেয়ে যাচ্ছেন আপনারা এই থ্রি পিসটি। তারপর আরেকটা কালেকশন দেখতেছি, এই যে দেখেন।
এই যে দেখেন ভাই, এটা একবারে নতুন একটা কালেকশন।
তারপর এটা কি কালেকশন আছে ভাই? ওয়াও দেখেন, এই যে মাশাআল্লাহ দেখেন ভাই কত সুন্দর গর্জিয়াস কাজ করা রয়েছে দেখেন, একদম কিন্তু নেভি ব্লুর ভিতরে একদম কিন্তু হোয়াইট কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর, খুবই আপডেট, খুবই ভাইরাল একটা থ্রি পিস।
এই যে ভাই দেখেন ভাই, এই যে কাজগুলা দেখা দেন গলা।
তারপরে নিচে দেখেন প্যানেলটা দেখেন, খুবই সুন্দর একটা প্যানেল কিন্তু রয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপরে এটা ওড়নাটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, বিশাল বড় একটি নামাজি ওড়না থাকতেছে।
এই যে উন্নাটা দেখেন ভাই, এই যে বিশাল বড় একটা উন্না হবে।
এই যে দেখেন একদম কিন্তু দূর থেকে যদি দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন বিশাল বড় একটি নামাজি ওড়না রয়েছে। তো তারপরে ভাই এটা রেট দিতেছেন কত টাকা ভাই?
আর এটা রেটটা হলো মাত্র 650 টাকা দিচ্ছি।
অনলি 650, অনলি 650 টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
জি ভাই,
তো এই আজকের ভিডিওর শেষ কালেকশন এটা না ভাই?
জি ভাই।
এই যে দেখেন আরেকটা কালেকশন রয়েছে, এটা দেখাই দেন একটু।
আচ্ছা দেখেন, এই যে এটা হলো আপনার হলুদিয়া পাখি, আপডেট একটা কোয়ালিটি।
এই যে দেখেন এটা কিন্তু আপনার একদম আমাদের ভিডিওর কিন্তু শেষ একটা কালেকশন, খুবই সুন্দর। এই যে দেখেন হলদিয়া পাখি, ওরে ভাই দেখেন কালেকশনটা দেখেন ভাই রে ভাই, দেখেন কি দেখবেন বলেন ভাই।
এই যে ভাই দেখেন ভাই, এই যে গলার কাজগুলো দেখা দেন ভাই।
এই যে দেখেন তো গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে এটা মাশাআল্লাহ, ওয়াও জাস্ট ওয়াও, দেখেন কত সুন্দর। আর পিনগুলি দেখেন একদম কিন্তু চমৎকার পিন।
আর এটা ব্যাক পার্টটা প্রিন্ট হবে, এই যে ব্যাক পার্টটা দেখেন ভাই, হাতাটা আপনার
এই যে দেখেন ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর ভাই। এগুলো কি ভাই পিন নাকি আপনার ইয়া করা আছে ভাই, উল্টা দেবো?
এটা হলো আপনার আফসান প্রিন্ট, এগুলো গ্যারান্টি আছে ভাই, উঠবো না। যদি আপনার চলে যায় ওই ক্ষেত্রে আপনি বানানোর জামা রিটার্ন দিতে পারবেন।
এই দেখেন একদম কিন্তু গ্যারান্টি যুক্ত আছে মাশাআল্লাহ।
এই যে উন্নাটা দেখেন ভাই,
এই যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না থাকতেছে, একদম পুরো পাঁচ হাতে নামাজ ওড়না রয়েছে। তো তারপরে ভাই এটা রেট কত টাকা ভাই?
আর এটা রেটটা মাত্র 850 টাকা দিতেছি।
অনলি 850, অনলি 850 টাকা কিন্তু আপনারা এইসব কালেকশন পেয়ে যাচ্ছেন।
জি ভাই।
এছাড়াও কিন্তু বাইরের শপে দেখেন হাজার হাজার হিউজ পরিমাণের কালেকশন। এখান থেকে যদি আমরা একটা করে কালেকশন দেখাই, একটা করে কোয়ালিটি দেখাই, তাহলে কিন্তু আমরা কিন্তু ভিডিওটা কিন্তু আপনার 3-4 ঘন্টা লম্বা হয়ে যাবে। তার জন্য কিন্তু আমরা কিন্তু প্রতিনিয়ত ধাপে ধাপে পর্যায়ক্রমে আমরা কিন্তু ভিডিও আপলোড করে থাকি এবং কিন্তু সকল প্রকার কালেকশনের আপডেট দিয়ে থাকি। তো যারা কিনা এইসব কালেকশনের আপডেট ভিডিও পেতে চান অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এইসব থ্রি পিসগুলি পারচেজ করতে পারবেন। তো যারা কিনা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিল তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।